বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে কলকাতায় হিন্দু জাগরণ মঞ্চ গতকাল একটি প্রতিবাদ মিছিল বের করেন, যেটি শিয়ালদা থেকে শুরু হয়ে জেসি বোস রোড দিয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। সেই সময় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। সেখানে ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা এবং ধস্তাধস্তিতে মাথা ফাটে এক পুলিশ কর্মীর। শেষ পর্যন্ত পাঁচজনের প্রতিনিধি দল বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে প্রবেশের অনুমতি পান। সেখানে স্মারকলিপি জমা দেন তারা।
এটা একটা মানবতা বিরোধী কাজ। এটা যে দেশের রাষ্ট্রপ্রধান শান্তির জন্য নোবেল পেয়েছে, তার রাজত্বকালে, তার শাসনকালে এই যে নির্লজ্জ মানবতা বিরোধী কাজ, এর আমরা প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি এবং যথাযথভাবে আমাদের দাবিকে এবং আমাদের প্রতিবাদকে আমরা সোচ্চার কণ্ঠে ঘোষণা করছি।
মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।